আর আমিরে জামাত যে কথা দিয়েছে এটা কথার কথা না, এটার বাস্তবতা আছে। কারণ এর আগে আঠারো জন এমপি ছিল, এক টাকাও দুর্নীতি তারা করে নাই। দুইজন মন্ত্রী ছিল, তারা বাড়ি থেকে খিচুড়ি ভাত রান্না করে নিয়ে মন্ত্রণালয়ে বসে খেয়েছে, তারা দুর্নীতি করে নাই। ওনারা জানেন প্রায় দুইশোর ওপরে উপজেলা চেয়ারম্যান ছিল, একটাও দুর্নীতিবাজ না। প্রায় হাজারের ওপরে চেয়ারম্যান ছিল ইউনিয়নের, তারা একটাও দুর্নীতি করে না। আমি ওই যে ইউনিয়নের চেয়ারম্যান একজন কামেল পাশ মৌলানা, এই লোকটা সকাল দশটা থেকে চারটা পর্যন্ত ইউনিয়নের দায়িত্ব পালন করে, বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত তরকারি বিক্রি করতো বাজারে। একটা চেয়ারম্যান। বাংলাদেশে আর কোনো দলের চেয়ারম্যান এই দৃষ্টান্ত দেখাতে পেরেছে? তারপরে আর কি এদেশের মানুষ আর কি কি বলে প্রমাণ, কি প্রমাণ চান? যাদের প্রমাণই নেই তারা খালি মুখের কথা দিয়ে চলে যাচ্ছে গুতিয়ে, আর আমরা এত প্রমাণ দেওয়ার পরেও আপনাদের বিশ্বাস হয় না। তো কোনো দলের লোক এই গ্যারান্টি করান হাতে নিয়ে কাবা শরীফের দিকে তাকে অথবা মসজিদে উঠে বলুক তো যে আমিরে জামাত যে তিনটা কথা বলেছে আমরাও তার সাথে একমত আছি, আমরাও এটা করব। আমাদের দল থেকেও কেউ যদি এরকম হয় গাড়ি নেবে না, প্লট নেবে না, ফ্ল্যাট নেবে না, এক টাকা তার পাঁচ বছরে বাড়বে না, যা আসবে বাজেট সব জনগণের কাছে পরের দিন হিসাব দেওয়া লাগবে। আমার মনে হয় কোনো দল থেকে এমপিও দাঁড়াবে না, কোনো দল থেকে দাঁড়াবে না। এই আসনের একজনের ঘোষণা শুনলাম, উনি ঘোষণা দিয়েছে যে এই আসনটা ধরতে যদি পঞ্চাশ কোটি টাকা একশো কোটি টাকা খরচ হয় আমি তাও করব। আপনার কী লাভ? একশো কোটি টাকা খরচ করে আপনি একটা চেয়ারে বসবেন, কী লাভ হলো? পাঁচ বছরে তো আর ওই টাকা তুলতে পারবেন না, কারণ যেগুলো খরচ করেছেন ওইগুলো যদি খরচ করে এখন মনে করেন একশো কোটি খরচ করলাম দুইশো কোটি তুলবো, তাহলে আপনার কথা ঠিক আছে? আর আমাদের এক টাকা খরচও নেই, তোলারও চিন্তা নেই। একশো টাকা নিয়ে এমপি হলে আমার পাঁচ বছর পর ওই একশো টাকার আরও দশ টাকা কমে যাবে। আর আমরা তো শুধু দুনিয়ার জন্য, আমাদের আর একটা জীবন আছে, এই জীবনের জন্য আমাদের কাজ কারবারগুলো করা হয়। যারা করছি যুদ্ধ, যেহেতু এটা যুদ্ধের কৌশল, আল্লাহ বলেন ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তোমরা তাদেরকে মারবা এবং মরবা। নাকি আগে মরবা তারপরে মারবা? হ্যাঁ, আগে মরা লাগবে তারপরে মরা লাগবে, মরা পরে। এই জন্য ফায়াকতুলুনা আগে দিয়েছেন আল্লাহ, যে আগে মরো, মারো। তো মারতে হলে তো সেই সমস্ত জায়গাগুলো দরকার, সে শক্তি দরকার, পাওয়ার দরকার, বিভিন্ন জিনিস দরকার মারতে হলে। মারার সে জিনিস আমাদের হাতে এখন নেই। ওরা হয়তো বিভিন্ন রকমের ভয় দেখাতে পারে যে এরকম যদি ঝামেলা হয়। গাজীপুর থেকে ভয় দেখিয়েছিল যে এই উনিশ তারিখের সমাবেশে কেউ যদি যায় তার নাম লিখে রাখো, কি করব, কিছুই করতে পারে না। কারণ সমাবেশের দৃশ্য দেখে ও পিলে চমকে গেছে, সারা দুনিয়া অবাক হয়ে গেছে। বাংলাদেশের ইতিহাসে এত বড় সমাবেশ আজ পর্যন্ত হয়নি এবং হবে কি না। একজন এই যে আজকে বিএনপি থেকে পদত্যাগ করে, উনি পদত্যাগ করেছে, কোনো দলে এখনও যোগ দেয়নি। ডক্টর ফয়জুল হক উনি জানিয়েছে যদি বিএনপিকে এক হাজার কোটি একশো কোটি টাকা দেওয়া হয় আর গেঞ্জি আর ওই বিরিয়ানির প্যাকেট সব যদি ফ্রি দেওয়া হয়, তাও এত বড় সমাবেশ ওরা জীবনও এদেশে করতে পারবে না, খালি মারামারি হবে। আমাদের ভেতরে কোনো মারামারি হয়েছে? এই জন্য আমাদের মারা এবং মরা সুযোগ সামনে আসবে। আমরা হয় মরে গেলে তো শহীদ, কারণ আমরা দিনের জন্য করছি। আপনি এখলাসটা ঠিক করে নেবেন, মরে গেলে আপনি শহীদ, আর যদি বেঁচে থাকেন তাহলে গাজীর মর্যাদা পাবেন। আল্লাহ আমাদেরকে এই রাস্তায় দৃঢ়ভাবে এখলাসের সাথে, সততার সাথে কাজ করার তৌফিক দিন, আমাদের আখেরাত তৈরি করার জন্য। এখন নামাজের সময় তো আমরা আর কথা বলছি না। সেক্রেটারি উপস্থিত আছেন, জেলা সহকারী সেক্রেটারি, শহর আমির সহ সামনে বসা আজকের অনুষ্ঠানের সম্মানিত ব্যক্তিবর্গ। আপনার এখানে ছাত্র আছে নাকি? যুবক, যুবক সবাই না? এত বছর বয়সে যুবক থাকে মানুষ, আলহামদুলিল্লাহ। না, আমাদের আমির জামাতের মতো পঁয়ষট্টি বছর বয়সে আমি যুবক। মানে যে যুবক তার প্রমাণ হয় যে দুইবার পড়ে যাওয়ার পরেও উঠে দাঁড়াতে পারেননি, পা মেলে দিয়ে বসে পর্যন্ত অনুষ্ঠান শেষ করেছে। সুতরাং আমরা যেহেতু এখন ওনার বয়সে পৌঁছাইনি, তাই আমরা তো আসলেও যুবকই আছি। যে সুর একটা উঠে গেছে সারা দেশে, আসলেও সারা দেশেই তো আমি ঘুরছি, সারা দেশেই সুর উঠে গেছে। যে আমরা চুয়ান্ন বছর তো দেখলামই, আর কত দেখব। যদিও তারা এখন কথা দিচ্ছে যে না, আমির এই জামাত গত পরশু দিন যে ঘোষণা দিয়েছে, আমরাও এই ঘোষণা দিতে পারি যে আমরাও কোনো গাড়ি নেব না, কোনো প্লট নেব না, ফ্ল্যাট নেব না, যা বা বরাদ্দ হবে সব আমরা ঠিক মানুষের কাছে, জনগণের কাছে হিসাব দেব। হচ্ছে যে আল্লাহর কাছে মানুষ কথা দিয়েছিল না, লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারসাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। সূরা মুমিনুনের ভেতরে আছে একশো নম্বর আয়াত। আল্লাহ একটু খালি সময় দাও, এবার যদি দুনিয়ায় যেতে পারি একেবারে ভালো মানুষ হয়ে যাব। আল্লাহ বলেন যে সময় তো দিয়েছিলাম। কলা কাইলুম মিনহা, এটা তোর কথার কথা, এরকম কথা বহুবার দিয়েছিস, একবারও ঠিক রাখিসনি, সুতরাং তোরে আর সময় দেওয়া যাবে না। তো ওরা যে কথা এখন দিচ্ছে এগুলো ওদের কথার কথা, আর আমিরে জামাত যে কথা দিয়েছে এটা কথার কথা না, এটার বাস্তবতা আছে। কারণ এর আগে আঠারো জন এমপি ছিল, এক টাকাও দুর্নীতি তারা করে নাই। দুইজন মন্ত্রী ছিল, তারা বাড়ি থেকে খিচুড়ি ভাত রান্না করে নিয়ে মন্ত্রণালয়ে বসে খেয়েছে, তারা দুর্নীতি করে নাই। ওনারা জানেন প্রায় দুইশোর উপরে উপজেলা চেয়ারম্যান ছিল, একটাও দুর্নীতিবাজ না। প্রায় হাজারের ওপরে চেয়ারম্যান ছিল ইউনিয়নের, তারা একটাও দুর্নীতি করে নাই। আমি নিজে দেখেছি সাতক্ষীরায় জেলার ওই যে ইউনিয়নের চেয়ারম্যান একজন কামেল পাশ মৌলানা, এই লোকটা সকাল দশটা থেকে চারটা পর্যন্ত ইউনিয়নের দায়িত্ব পালন করে, বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত তরকারি বিক্রি করতো বাজারে। একটা চেয়ারম্যান, বাংলাদেশে আর কোনো দলের চেয়ারম্যান এই দৃষ্টান্ত দেখাতে পেরেছে? তারপরে আর কি এদেশের মানুষ আর কি কি বলে প্রমাণ, কি প্রমাণ চান? যাদের প্রমাণই নেই তারা খালি মুখের কথা দিয়ে চলে যাচ্ছে গুতিয়ে, আর আমরা এত প্রমাণ দেওয়ার পরেও আপনাদের বিশ্বাস হয় না। তো কোনো দলের লোক এই গ্যারান্টি করান হাতে নিয়ে কাবা শরীফের দিকে তাকে অথবা মসজিদে উঠে বলুক তো যে আমিরে জামাত যে তিনটা কথা বলেছে আমরাও তার সাথে একমত আছি, আমরাও এটা করব। আমাদের দল থেকেও কেউ যদি এরকম হয় গাড়ি নেবে না, প্লট নেবে না, ফ্ল্যাট নেবে না, এক টাকা তার পাঁচ বছরে বাড়বে না, যা আসবে বাজেট সব জনগণের কাছে পরের দিন হিসাব দেওয়া লাগবে। আমার মনে হয় কোনো দল থেকে এমপিও দাঁড়াবে না, কোনো দল থেকে দাঁড়াবে না। এই আসনের একজনের ঘটনা শুনলাম, উনি ঘোষণা দিয়েছে যে এই আসনটা ধরতে যদি পঞ্চাশ কোটি টাকা একশো কোটি টাকা খরচ হয় আমি তাও করব। আপনার কী লাভ? একশো কোটি টাকা খরচ করে আপনি একটা চেয়ারে বসবেন, কী লাভ হলো? পাঁচ বছরে তো আর ওই টাকা তুলতে পারবেন না, কারণ যেগুলো খরচ করেছেন ওইগুলো যদি খরচ করে এখন মনে করেন একশো কোটি খরচ করলাম দুইশো কোটি তুলবো, তাহলে আপনার কথা ঠিক আছে? আর আমাদের এক টাকা খরচও নেই, তোলারও চিন্তা নেই। একশো টাকা নিয়ে এমপি হলে আমার পাঁচ বছর পর ওই একশো টাকার আরও দশ টাকা কমে যাবে। আর আমরা তো শুধু দুনিয়ার জন্য, আমাদের আর একটা জীবন আছে, এই জীবনের জন্য আমাদের কাজ কারবারগুলো করা হয়। যারা করছি যুদ্ধ, যেহেতু এটা যুদ্ধের কৌশল, আল্লাহ বলেন ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তোমরা তাদেরকে মারবা এবং মরবা। নাকি আগে মরবা তারপরে মারবা? হ্যাঁ, আগে মরা লাগবে তারপরে মরা লাগবে, মরা পরে। এই জন্য ফায়াকতুলুনা আগে দিয়েছেন আল্লাহ, যে আগে মরো, মারো। তো মারতে হলে তো সেই সমস্ত জায়গাগুলো দরকার, সে শক্তি দরকার, পাওয়ার দরকার, বিভিন্ন জিনিস দরকার মারতে হলে। মারার সে জিনিস আমাদের হাতে এখন নেই। ওরা হয়তো বিভিন্ন রকমের ভয় দেখাতে পারে যে এরকম যদি ঝামেলা হয়। গাজীপুর থেকে ভয় দেখিয়েছিল যে এই উনিশ তারিখের সমাবেশে কেউ যদি যায় তার নাম লিখে রাখো, কি করব, কিছুই করতে পারে না, কারণ সমাবেশের দৃশ্য দেখে ও পিলে চমকে গেছে, সারা দুনিয়া অবাক হয়ে গেছে। বাংলাদেশের ইতিহাসে এত বড় সমাবেশ আজ পর্যন্ত হয়নি এবং হবে কি না। একজন এই যে আজকে বিএনপি থেকে পদত্যাগ করে, উনি পদত্যাগ করেছে, কোনো দলে এখনও যোগ দেয়নি, ডক্টর ফয়জুল হক উনি জানিয়েছে যদি বিএনপিকে এক হাজার কোটি একশো কোটি টাকা দেওয়া হয় আর গেঞ্জি আর ওই বিরিয়ানির প্যাকেট সব যদি ফ্রি দেওয়া হয়, তাও এত বড় সমাবেশ ওরা জীবনও এদেশে করতে পারবে না, খালি মারামারি হবে।
আমাদের ভেতরে কোনো মারামারি হয়েছে? এই জন্য আমাদের মারা এবং মরা সুযোগ সামনে আসবে। আমরা হয় মরে গেলে তো শহীদ, কারণ আমরা দিনের জন্য করছি। আপনি এখলাসটা ঠিক করে নেবেন, মরে গেলে আপনি শহীদ, আর যদি বেঁচে থাকেন তাহলে গাজীর মর্যাদা পাবেন। আল্লাহ আমাদেরকে এই রাস্তায় দৃঢ়ভাবে এখলাসের সাথে, সততার সাথে কাজ করার তৌফিক দিন, আমাদের আখেরাত তৈরি করার জন্য। এখন নামাজের সময় তো আমরা আর কথা বলছি না।